আছেন আমাদের ত্রিপুরা রাজ্যে
যিনি আজকের এই সভার সভাপতিত্ব করছেন এবং এখানে উনি মহারাষ্ট্রে উনি জন্ম
আছেন, যিনি দীর্ঘক্ষণ ধরে আমাদের
এবারে অতিথিবৃন্দ মহোদয়গণকে উত্তরীয় এবং।
প্রদেশে আমাদের সকলের প্রিয় প্রভাত, আমাদের পুণ্যলক্ষ্মী অহল্যা,
সাহা মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের রাজ্যের এখানে উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন আমাদের প্রদেশ এই ত্রিপুরা রাজ্যেও ওনার এই জন্মদিনটাকে উদযাপন করার জন্য আমরা আজকে এখানে আজকে।
নারীদের সামনের সারিতে জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর ভাষণ শেষ হবার পরই আপনারা এই আমাদের যারা বক্তারা আছেন, আমাদের বক্তাদের বক্তব্য আপনারা শুনলেন এবং একজন শাসক হিসেবে।
কিন্তু এখনো মাঝে মাঝে আমরা এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক জায়গায় এগুলো আমরা দেখি, অনেকে করে, কিন্তু সেগুলো আমার মনে হয় তখন তো এগুলো নিয়ে প্রপাগান্ডা করার বিষয় না, মনের থেকেই কাজটা করেছেন। এর থেকে আমাদের শেখা উচিত যে আমরাও মানুষের যখন এই ধরনের সমস্যা হয়, কোথাও কোনো রকম যদি এই ধরনের মানে বসিজমের যে বিষয় বা কারোর উপর যদি অত্যাচার করা হয় অন্যায়ভাবে, সেগুলো কিন্তু ওনার যে দেখানো পথ সেই পথে আমাদের চলা উচিত। আমার মনে হয় যে উনি উনি প্রমাণ করেছেন ওনার যে চিন্তা ভাবনা, যে নারীরা চাইলে সবই পারে, নারীরা চাইলে সবই পারে। আমাদের রাজীববাবু প্রায়ই বলে নারীরা পারে না এরকম কিছু নাই, নারীরা ইচ্ছা করলে সব পারে। এবং এখানে ওনার যে বিষয়গুলো আজকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দির মন্দির ঘাট, রাস্তা, পয় প্রণালী এবং ধর্মশালা ইত্যাদি উনি করেছেন। শুধু রাজকর্ম না, এগুলো আমরাও কিন্তু এখন করতে চেষ্টা করি, কিন্তু তৎকালীন সময়ে যে আর্থিক অবস্থা সেরকমও ছিল না, তারপরেও মানে উনি সেই কাজগুলো করেছেন। আমাদের যে কাশীর ঘাট, সোমনাথ মন্দির, তার পুনর্নির্মাণ এবং সেগুলো ওনার যে দান এবং সেবামূলক, সেগুলোর কিন্তু আমরা সাক্ষী আমরা রইলাম। এবং আগামী দিন আমাদের উচিত সবাই মিলে যে যে জায়গায় থাকুক, আজকে আমি যে জায়গায় আছি আমার মতো করে করব, আমার যারা বুথের যারা আছেন তাদেরকেও এর থেকে, যারা আমার বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই এরা এর থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা প্রায়ই দেখি উনি অত্যন্ত ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন এবং কখনো সেখানে যে হিন্দু ধর্মীদের জন্যই উনি কাজ করেছেন সেরকমও না, সেখানে মুসলিমই হোক জৈনই হোক সব ধর্মাবলম্বীদের প্রতি উনার সবসময় একটা মানে সমান আচরণ উনি করতেন, ডিসক্রিমিনেট করতেন না। আজকের দিনে কিন্তু সেটাই কিন্তু প্রাসঙ্গিক। আমাদের ওনাদের কাছ থেকে আমাদের শেখা উচিত যে ধর্মের ভিত্তিতে বিভাজন, এবং উনি বুঝেছেন যে সহাবস্থান একসাথে যদি আমাদের থাকতে হয় সেটা অত্যন্ত প্রয়োজন। আরেকটা জিনিস আজকে এখানে আলোচনায় যেটা আসলো সেটা আমাদের সত্যিই আমাদের জীবনে আমাদের শেখার বিষয়, যে বিপদে স্থির থাকা। আমরা অনেক সময় কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়, শুধু তাই না, বিপদ তো দূর হোক, আমরা যদি দেখি যে একটা পোস্ট আমরা পেলাম না, সেই পোস্ট না পেলে আমরা অস্থির হয়ে যাই। আর এখানে উনি তো বিপদ, এইরকম বিপদে ছিল, সেই বিপদের মধ্যেও স্থির থাকা, যে আমার লক্ষ্য, আমি যে কাজে এসেছি সেই কাজটা আমি করব, সেটা একটা। আর ঠিক সময়ে সঠিক যে সিদ্ধান্ত নেওয়া ওনার কাছ থেকে শেখার মতো, মানুষের জন্য কিছু করার যে চেষ্টা, তার মধ্যে যে একটা লিডারশিপ, প্রকৃত নেতা কিন্তু এই যে তিন চার কোয়ালিটি আছে যদি হয় তবেই প্রকৃত লিডার হওয়া যায়। এগুলো এই কারণেই আজকের যে অনুষ্ঠান তার মাধ্যমে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং তার যে কর্ম, আদর্শ এবং নেতৃত্ব নতুন যে যারা আমাদের প্রজন্মরা আছে সেই দিকে তাদেরকে দিশা দেখাবে আমি আশা করি। এবং আমি ওনার সম্পর্কে আজকে যে আলোচনা হয়েছে, আমাদের সমাজের এই আলোচনাগুলো যদি আমাদের এখান থেকে যাওয়ার পরে সবাই মিলে আমরা যাই অনেক সময়।
এই কর্মশালায় উপস্থিত আছেন।
যিনি আজকের এই সভার সভাপতিত্ব করছেন, উনি মহারাষ্ট্রে উনি জন্ম।